আসসালামু আলাইকুম। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে পরিফেরা পর্বের প্রাণী। আমরা জানি প্রাণী জগৎকে প্রধানত মেজর নয়টি পর্বে ভাগ করা হয়েছে, এর মধ্যে আটটি নন কর্ডাটা এবং একটি হচ্ছে কর্ডাটা। নন কর্ডাটা প্রাণীর মধ্যে সবচেয়ে প্রথম যে পর্বটা এটা হচ্ছে পরিফেরা। আজকে আমরা সেই পর্বের সকল কিছু নিয়ে জানব। পরিফেরা শব্দটি এসছে পোর্স এবং ফেরাস ফের্স শব্দ থেকে। পোর অর্থ হচ্ছে ছিদ্র এবং ফের অর্থ হচ্ছে বহনকারী, ঠিক আছে? এই পোর বহনকারী মানে ছিদ্র বহনকারী প্রাণী, এই জন্য এদেরকে পরিফেরা বলা হয়। অর্থাৎ এই প্রাণীর দেহে অনেক ছিদ্র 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 থাকবে। একটা প্রাণী এর সম্পূর্ণ দেহই ছিদ্রাল। এটা হচ্ছে একটা প্রাণীর বিশেষ বৈশিষ্ট্য পরিফেরা পর্বের প্রাণী। পরিফেরা পর্ব বাংলাদেশে প্রাপ্ত প্রজাতির সংখ্যা হচ্ছে সাতাইশটি। আর এই এই সংখ্যাগুলো এগুলোর দরকার নাই, জীবন্ত প্রজাতির সংখ্যা এটা হচ্ছে দরকার নাই। এভাবে একদম একটানে কেটে দিবা না, কাটারও দরকার নেই, পেন্সিল দিয়ে কাটতে পারো, কলম দিয়ে কাটার দরকার নেই। বাংলাদেশে প্রাপ্ত প্রজাতির সংখ্যা হচ্ছে সাতাইশ। আর এই যে এখানে যেই শব্দগুলো দাগানো দাগানো আছে, এই শব্দগুলা সম্পর্কে ধারণা থাকলেই সৃজনশীলের ভালো মতো লেখা যাবে এবং এইগুলো জানলে এমসিকিউতে একদম পারফেক্টলি ওকে, এর বাইরে এমসিকিউতে কখনোই আসে না। দেখো, পরিফেরা পর্বের সদস্যরা প্রাচীনতম ও সরল প্রকৃতির প্রাণীগোষ্ঠী। আমরা ফার্স্ট পেপারের প্রথম অধ্যায়ে কি পড়েছিলাম মনে আছে? যে পৃথিবীর সকল প্রাণীর উৎপত্তি হচ্ছে হয়েছে সমুদ্র থেকে। দেখো, এই এই পর্বের অধিকাংশ প্রাণী কিন্তু সামুদ্রিক। আর এটা হচ্ছে যখন আমরা বৈশিষ্ট্যগুলো দেখি তখন দেখা যায় ভ্রূণীয় স্তর, এটার একটা ভ্রূণীয় স্তর এবং কোষীয় মাত্রার প্রাণী, টিস্যুও গঠন করে না, অর্থাৎ সবচেয়ে সরল প্রাণী, অর্থাৎ সবার প্রথমে এসেছে এবং সমুদ্রে অধিকাংশ। তার মানে এইটা হচ্ছে প্রাচীনতম প্রাণী। বিজ্ঞানীরা দুয়ে দুয়ে চার মিলায় বের করছে যে এটা এরা হচ্ছে সবচেয়ে প্রাচীনতম প্রাণী। কেন? কারণ এরা হচ্ছে সরল প্রকৃতির প্রাণী, ঠিক আছে? তারপর দেখো যে এদের দেহে অসংখ্য ছিদ্র থাকায় এদের ছিদ্রাল প্রাণী বলে। সম্পূর্ণ প্রাণীটাই ছিদ্র বিশিষ্ট, ছিদ্র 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 ছিদ্র, অসংখ্য ছিদ্র থাকে, এই জন্য এদেরকে ছিদ্রাল প্রাণী বলা হয়। মানে এদের নামটাই হয়ে গেছে ছিদ্রাল প্রাণী, কারণ এদের দেহে অসংখ্য ছিদ্র থাকে। তারপর দেখো, সাধারণভাবে এসব প্রাণী স্পঞ্জ নামে পরিচিত। এরা দেখতে ডালপালাযুক্ত গাছ, ফুলদানি, ঘন্টা বা বাটির মতো এবং দৈহিক ব্যাস এক মিলিমিটার থেকে প্রায় দুই মিলিমিটার।
তোমরা দেখেছো না স্পঞ্জ কখনো? যে স্পঞ্জের মধ্যে, স্পঞ্জের গায়ে কিন্তু অনেক ছিদ্র থাকে। যখন পরিফেরা পর্বের একটা প্রাণীর গায়েও অনেক অনেক ছিদ্র দেখা গেছে, তখন এই প্রাণীটাকে স্পঞ্জের সাথে তুলনা করছে, এই জন্য এদেরকে স্পঞ্জ বলা হয়। এদের আরেকটা নাম হচ্ছে ছিদ্রাল প্রাণী, আরেকটা নাম হচ্ছে স্পঞ্জ। এই ভিন্ন ভিন্ন নামগুলো মনে রাখতে হবে, কারণ এগুলো যদি সৃজনশীলে লেখো তখন স্যারের তোমার খাতার প্রতি ইমপ্রেশন ভালো হবে, আর যদি এমসিকিউতে তো এরকম আসলে আনসার করতেই পারবে, তো অনেক ভালো হবে। তারপর দেখো, কারো রং অনুজ্জ্বল ধূসর, কোনোটা লাল, কমলা, বেগুনি, নীল প্রভৃতি উজ্জ্বল বর্ণের। তোমরা কি কখনো কোরাল দেখছো? কোরাল, কোরাল দেখবা, যদি না দেখো তাহলে গুগলে সার্চ করে দেখবা কত ভিন্ন ভিন্ন ধরনের কোরাল আছে। এই মানে পরিফেরা পর্বের প্রাণী মূলত কোরাল, ওই যে সেন্ট মার্টিনে থাকে, শুনছো নিশ্চয়ই। অনেক কালারের হয় এই কোরালগুলো। এগুলা হচ্ছে ধূসর, কোনোটা লাল হয়, কোনোটা বেগুনি হয়, কমলা হয়, মানে ভিন্ন ভিন্ন, মানে সবচেয়ে সুন্দর কালার কালারগুলো হয়। আর মানে যখন সবগুলা কোরাল একসাথে থাকে অনেক সুন্দর দেখা যায়, মানে অনেক কালারফুল একটা জিনিস সেন্ট মার্টিন। যখন আমার এখন সেন্ট মার্টিনের কথা মনে হইতেছে যে অনেক কালারফুল থাকে। ভিডিও দেখবা ইয়াতে, ইউটিউবেও থাকবে, অথবা তুমি ইয়াতে গুগলে সার্চ করে দেখতে পারো। অনেক যখন অনেকগুলা কোরাল একসাথে থাকে অনেক কালারের থাকে। তারপর দেখো যে অধিকাংশ সামুদ্রিক, পরিফেরা পর্বের প্রাণীরা অধিকাংশই সামুদ্রিক, কারণ এরা হচ্ছে সবচেয়ে প্রাচীনতম প্রাণী, আর প্রাচীনতম প্রাণীদের উৎপত্তি হয়েছে সমুদ্রে, তারপর প্রাণী আস্তে আস্তে স্থলভাগে আসছে, আরও উন্নত গঠন বিশিষ্ট হয়েছে। কেবল স্পঞ্জিলিডেই গোত্রের প্রাণীরা মিঠা পানির বাসিন্দা। কেবল স্পঞ্জিলিডেই গোত্রের প্রাণীরা মিঠা পানির বাসিন্দা। অনেকগুলা গোত্র আছে একটা পর্বের মধ্যে, এর মধ্যে একটা গোত্র স্পঞ্জিলিডেই, এরা মিঠা মিঠা প্রাণীর বাসিন্দা। এই গোত্রের মধ্যে কতটা প্রজাতি আছে? একশো পঞ্চাশটা প্রজাতি। কিছু প্রাণীর দেহের অভ্যন্তরে অণুজীব প্রবেশ করে এন্ডোসিম্বায়ন্ট হিসেবে বাস করে। এন্ডোসিম্বায়ন্ট, এন্ডোসিম্বায়ন্ট শব্দটা আসছে কোত্থেকে? এন্ডোসিম্বায়োসিস, ঠিক আছে, সিমবায়োসিস। এন্ডোসিম্বায়োসিস দুইটা অঙ্গাণু আমাদের কোষে আছে, এগুলা হচ্ছে প্লাস্টিড এবং মাইটোকন্ড্রিয়া।
কেন এগুলো এন্ডোসিম্বায়ন এন্ডোসিম্বায়ন্ট বা এন্ডোসিম্বায়োসিস? কারণ হচ্ছে ধারণা করা হয় যে যখন আদি প্রাণী ছিল তখন এইগুলো ছিল না কোষে, তারপর যখন কোষ আস্তে আস্তে উন্নত হয়েছে, আদি কোষ থেকে প্রকৃত কোষের দিকে গেছে, তখন কিছু অণুজীব যেগুলা সালোক সংশ্লেষণ করতে পারে এটা ঢুকছে কোষে, ঢুকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে অভিযোজিত হয়ে প্লাস্টিড হয়ে গেছে। আর কিছু অণুজীব যারা শক্তি উৎপন্ন করতে পারে এরা কোষে ঢুকছে এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মাইটোকন্ড্রিয়া হয়ে অঙ্গাণু হয়ে গেছে। এই জন্য এদেরকে বলা হয় এরা হচ্ছে বাইরের জিনিস কোষে আসছে, এই জন্য এন্ডোসিম্বায়োস সিম্বায়ন্ট। আর যে প্রক্রিয়া আসছে ওটা হচ্ছে এন্ডোসিম্বায়োসিস। এই পরিফেরা পর্বের কিছু প্রাণীর দেহের ভেতরে অণুজীব প্রবেশ করে করে এন্ডোসিম্বায়ন্ট হিসেবে বাস করে। ঠিক আছে, এখন হচ্ছে আমরা পরিফেরা পর্বের মূল বৈশিষ্ট্যতে প্রবেশ করি। এদের দেহে অসংখ্য কোষে নির্মিত হলেও কোষগুলো টিস্যু গঠন করে না, মানে শুধু কোষ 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 কোষ, একটা কোষ দিয়ে একটা একটা প্রাণী, মানে একটা কোষ দিয়ে একটা প্রাণী না, মানে কোষ যেমন টিস্যু গঠন করে না, যেমন আমাদের হচ্ছে কয়েকটা অনেকগুলা টিস্যু মিলে একটা হার্ট গঠিত হয়েছে, হ্যাপাটিক টিস্যু, অনেক টিস্যু মিলে হার্ট গঠিত হয়েছে, মানে অনেকগুলা টিস্যু একই ধরনের কাজ করতেছে। যেমন মাসল টিস্যু, আমাদের অনেকগুলা মাসল মিলে একই কাজ করতেছে, বাইসেপস ট্রাইসেপস, আমরা যখন হাত উঠাই তখন হাত হাতকে লিভেটার বা ডিপ্রেশনে হেল্প করে যে টিস্যুগুলা। কিন্তু যখন পরিফেরা পর্বের প্রাণীর দেহে দেখা হয় তখন দেখা হয় যে একটা কোষই একটা কাজ করতেছে, মানে কয়েকটা কোষের দরকার হয় না একটা কাজ করতে। এই জন্য তারা শুধু কোষীয় মাত্রার প্রাণী, সবচেয়ে সরলতম প্রাণী। প্রাণী কী কী ধরনের আছে? কোষীয় মাত্রার প্রাণী, তারপর হচ্ছে কোষ মিললে হচ্ছে টিস্যু গঠন করবে, টিস্যু টিস্যু কোষ টিস্যু মাত্রার প্রাণী, তারপর টিস্যু মিললে হচ্ছে অঙ্গ গঠন করবে, টিস্যু অঙ্গ মাত্রার প্রাণী, তারপর হচ্ছে তন্ত্র গঠন করবে, অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী। মানুষ কি? মানুষ হচ্ছে তন্ত্রীয় মাত্রার প্রাণী। মানুষের কী কী তন্ত্র আছে? অনেক অনেকগুলো তন্ত্র আছে না, যেমন আমাদের শ্বসনতন্ত্র, রেচনতন্ত্র, তারপর পরিপাকতন্ত্র। মানুষ হচ্ছে এই তন্ত্রীয় মাত্রার প্রাণী। আর পরিফেরা হচ্ছে কোষীয় মাত্রার প্রাণী। টিস্যু টিস্যুও গঠন করে না তারা সরাসরি, মানে শুধুই কোষীয় মাত্রার প্রাণী। পরে দুই নাম্বারটা যে দেহপ্রাচীর বাইরের দিকে পিনাকোডার্ম ও ভেতরের দিকে কোয়ানোডার্ম নামক দুটি স্তরে বিন্যস্ত থাকে। দেহপ্রাচীরের বাইরের স্তর পিনাকোডার্ম এবং ভেতরের স্তর কোয়ানোডার্ম। স্তর দুটির মাঝখানে মেসোহিল নামক জিলেটিনাস জেলির মতো প্রোটিন মাতৃকা বিভিন্ন ধরনের অ্যামিবোসাইট এবং কঙ্কাল বস্তু ধারণ করে। দুইটা স্তর থাকে, পিনাকোডার্ম, কোয়ানোডার্ম। ডার্ম মানে কি? ডার্ম মানে হচ্ছে আবরণী, বুঝছো? ডার্ম মানে হচ্ছে আবরণ।
পিনাকোডার্ম বাইরে, তারপর হচ্ছে কোয়ানোডার্ম ভিতরে, আর দুইটার মাঝখানে মেসোহিল নামক জেলেটিন পদার্থ থাকে। তারপর তিন নাম্বারটা হচ্ছে দেহপ্রাচীর অস্টিয়া নামক অসংখ্য ছিদ্র থাকে। অস্টিয়া হচ্ছে ছিদ্র, অস্টিয়া নামক অসংখ্য ছিদ্র থাকে দেহপ্রাচীরে। দেহে সংবহনতন্ত্রের বিকল্প হিসেবে পানি প্রবাহের জন্য বৈশিষ্ট্যপূর্ণ নালীতন্ত্র দেখা যায়। তাদের তো সংবহনতন্ত্র থাকবে না। সংবহনতন্ত্র থাকবে কোন প্রাণীতে? উন্নত প্রাণীতে, যেমন রক্ত সংবহনতন্ত্র। কিন্তু তাদেরও তো পুষ্টি ইয়া করা লাগবে, বেঁচে থাকার জন্য পুষ্টি দরকার। তো পুষ্টিটা তারা কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নেবে? এই জন্য তাদের বৈশিষ্ট্যপূর্ণ নালীতন্ত্র আছে। অস্টিয়া পথে নালিকার মধ্য দিয়ে প্রাণী স্রোতের মাধ্যমে পানি স্রোতের মাধ্যমে খাদ্য, অক্সিজেন ও শুক্রাণু দেহাভ্যন্তরে প্রবেশ করে। কোরাল একটা এক জায়গায় থাকে, আর ওইটার হচ্ছে অনেক অস্টিয়া আছে, মানে ছিদ্র। অস্টিয়া পথে যুক্ত সারা দেহের সাথে নালীতন্ত্র আছে, সারা দেহের সাথে নালীতন্ত্র। এটা যদি একটা কোরাল হয়, এদিক দিয়ে হচ্ছে অস্টিয়া, অসংখ্য অস্টিয়া আছে এবং সব দিকে হচ্ছে নালীতন্ত্র আছে, মানে যেগুলা হচ্ছে ভিতরে একটা আরেকটার সাথে যুক্ত, ইন্টারকানেক্টেড। এদিক দিয়ে কি কি প্রবেশ করে? পানি প্রবেশ করে এদিক দিয়ে, তারপর প্রবেশ করে হচ্ছে খাদ্য, অক্সিজেন এবং শুক্রাণু প্রবেশ করে। খাদ্য, অক্সিজেন এবং শুক্রাণু দেহাভ্যন্তরে প্রবেশ করতেছে এই অস্টিয়া পথে, এই যে প্রত্যেকটা অস্টিয়া পথে ঢুকে এবং নালীতন্ত্রের মাধ্যমে সব জায়গায় প্রকাশ, সব জায়গায় হচ্ছে পুষ্টিগুলা পৌঁছায় দেয়, খাদ্য পৌঁছায় দেয়, তারপর শুক্রাণু জায়গা মতো পৌঁছায় দেয়, অক্সিজেন হচ্ছে সারা দেহে পৌঁছায় দেয়। পাঁচ হচ্ছে স্পিকিউল নামক অসংখ্য চুনময় ক্ষুদ্র কাঁটা অথবা স্পঞ্জিন নামক এক ধরনের জৈবতন্তু দেহের কাঠামো গঠন করে। চুনময় ক্ষুদ্র কাঁটা, এটার নাম কি? স্পিকিউল। স্পিকিউল নামক চুনময় ক্ষুদ্র কাঁটা এবং স্পঞ্জিন নামক এক ধরনের জৈবতন্তু। স্পঞ্জিন হচ্ছে জৈবতন্তু, যেমন তোমরা এটা দেখে থাকবা, গরু মাংস খাইছো না? আচ্ছা ঠিক আছে, যে কোনো মাংস, যখন তোমরা খাসির মাংস খাও তখন অনেকগুলা মাংস থাকে না এরকম ঝোড়া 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 ঝোড়া, যেগুলা হচ্ছে আলাদা আলাদা করে যায় ছোট ছোট ফাইবারের মতো, ওইটা হচ্ছে তন্তু, জৈব তন্তু। এই পরিফেরা পর্বের প্রাণীতে জৈবতন্তু থাকে এক ধরনের, ওইটার নাম হচ্ছে স্পঞ্জিন। স্পঞ্জিন নামক জৈবতন্তু থাকে। আর তাদের চুনময় ক্ষুদ্র কাঁটা থাকে পরিফেরার গায়ে, কাটা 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 থাকবে। এই কাঁটাগুলোর নাম হচ্ছে চুনময়, মানে হচ্ছে চুন কি? Calcium carbonate. তো ওই উপাদানটার মধ্যে ওই কাঁটাগুলো হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি, এই জন্য এটাকে বলছে চুনময় ক্ষুদ্র কাঁটা। চুনময় ক্ষুদ্র কাঁটাটার নাম দিছে হচ্ছে স্পিকিউল। স্পিকিউল নামক চুনময় ক্ষুদ্র কাঁটা থাকবে।
এরা হচ্ছে দেহের কাঠামো গঠন করবে। তারপর ছয়, অন্তঃপ্রাচীরে কোয়ানোসাইট নামক বিশেষ ফ্লাজেলাযুক্ত কোষে পরিবেষ্টিত এক বা একাধিক প্রকোষ্ঠ রয়েছে। একটা বিশেষ কোষ অন্তঃত্বকে থাকে, এটার নাম হচ্ছে কোয়ানোসাইট। প্রকোষ্ঠগুলো নালীতন্ত্রে মুক্ত হয়। যখন কোয়ানোসাইট নামক ফ্লাজেলাযুক্ত কোষ দিয়ে এক একটা প্রকোষ্ঠ তৈরি হয়েছে, এই প্রকোষ্ঠগুলো নালীতন্ত্রে যুক্ত হয়ে যায়। প্রকোষ্ঠ মানে কি? প্রকোষ্ঠ মানে খালি জায়গা। আর নালীতন্ত্রের ভিতরে কি খালি জায়গা? এই খালি জায়গা নালীতন্ত্রের সাথে ইন্টারকানেক্টেড থাকে। সাত, নালীতন্ত্র দেহের ভেতরে অবস্থিত স্পঞ্জসিল নামক বিশেষ প্রশস্ত গহ্বরে মিলিত হয়। দেহের ভেতরে একটা বড় গর্ত থাকে, যেটা হচ্ছে স্পঞ্জসিল। ঠিক আছে, এরকম যদি হয়, মানে এটা হচ্ছে আমি ট্রান্স ট্রান্সভার্সলি যদি হরিজন্টালি যদি আমি এটা কাটি, ডিসেক্টমি করি, তখন এরকম একটা দেখা যায় যদি, যে ভেতরে যেই বিশাল গহ্বরটা, এটা হচ্ছে স্পঞ্জসিল, স্পঞ্জসিল। আর এই যে বাইরে এটা হচ্ছে প্রাণীর প্রাণীর হচ্ছে দেহের কাঠামো। আর এই যে চতুর্দিকে এইখানে এখানে হচ্ছে মনে করো এটা হচ্ছে অস্টিয়া, অস্টিয়া পথে, তারপর এদিক দিয়ে ভিতরে জালিকার মতো অসংখ্য নালীতন্ত্র আছে। এই নালীতন্ত্রগুলা উন্মুক্ত হয় হচ্ছে যে এই স্পঞ্জসিলে। ঠিক আছে, এদিকে অসংখ্য অস্টিয়া থাকবে, তারপর দেহের একটা কাঠামো, আর এর ভেতরে ভিতরে যখন একটা গহ্বর।